এই যে তালটাকে আমরা ভেঙে নেব। এখন তাল কিভাবে ভাঙি দেখেন, একেবারে আমার আম্মু তিনটা আঠি আছে, তিন আঠি তিন দিক নিয়ে চলে গেল। তো তাল ভাঙাটা কিন্তু একটা শক্তির কাজ, হ্যাঁ। আমার তো আমার মতো মানুষ দিয়ে কিন্তু আসলে তাল আসলে হবে না বানানি। আগে জানে ছোটোবেলায় তাল খেতাম, এই যে যে আম্মু আঁশটাগুলো উঠাইতেছে, এই আঁশটাগুলারে কি করতাম, এই খাইতাম। তো এই যে গাইস, তালগুলোকে এখন আঠিগুলোকে এভাবে রাখা হয়েছে। এখন চলেন কি করা যায় দেখাই আপনাদেরকে। আগে আঠিগুলোকে এগুলো সব বের করে নিছে, এভাবে এভাবে সুন্দর করে সবগুলো উঠাই নিতেছে। গাইস, একটা তথ্য দিই, হ্যাঁ, সেটা হলো কি, এই তাল যাকে দাঁত মাজান না, দাঁত হলুদ হয়ে গেছে, খাইলে দাঁত কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তাল গোলানোর আগে, হ্যাঁ, আপনারা বেশি করে একটু তাল খেয়ে নেবেন, তাহলে আর দাঁত মাজা লাগবে না। আর একটা কথা কি শোনেন, আমি আর হাসবো না, কারণ কি জানেন, কারণ আমার নিজেই সকালে উঠে দাঁত মাজিনি। যে যে জিনিসটা দেখতেছেন, এখন আমার আম্মু কি করতেছে, এটার এইভাবে চটকাইতেই থাকবে, চটকাইতেই থাকবে। মানে মূলত এই তালের ভিতরে যে মানে জুসটা বের করে আনার চেষ্টা করা হচ্ছে আর কি। পাচ্ছেন, এবার তালগুলো আম্মু চটকাই চটকাই এখন এই যে সব বের করা শেষ। দেখাও আম্মু, এটা একটু দেখাও। এই যে সব জুসগুলো বের করে নিয়েছে আমার আম্মু। এখন চলেন পরে কি করা যায় দেখা যাক। লবণ দিলাম, আর এই কি চাউলের গুঁড়া না আটা, তখন ফিস ফিস হয়ে গেছে, জোরে করলে কি সমস্যা? এই হলো আমার আম্মুর সমস্যা, বুঝলেন। আমাকে চাউলের গুঁড়া নাই, তা কী হয়েছে, বাজারে তো পাওয়াই যায়, বলতে পারেন আপু, টাকা থাকলে সব পাওয়া যায়। তা ঠিক, কিনে এনে দেওয়ার লোক লাগে। আমার আব্বু আর ফাইরে ওঠে না একলা একলা। একটা চালের গুঁড়া কিনতে আবার বাজারে যাবে? যাই হোক, আর বাজারে চাউলের গুঁড়ো খাওয়ার কোনো শখ নাই। যাই হোক, এখন আটাও কইতে পারেন আপু, তাহলে আটা খানকা, এই আর কি, মনে ব্যাপার স্যাপার হলো এই। মানে এই যে তাল দিয়ে সুন্দর করে এটারে চটকাই নিতেছে, মানে আমার আম্মু তালের বড়া বানানোর রেসিপি দেখাইতেছি আপনাকে। এবারে মানে ঠিক ঠিক হবে না, মানে একটু শক্ত শক্ত মনে হয় বানানোর চেষ্টা করতেছে আমার আম্মু। চুলায় অলরেডি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে। এবার আমার আম্মু বড়া বানাবে, বড়া। অপেক্ষা করতেছি এটা হওয়ার জন্য।
এখন দেখেন গাইস, এই যে এটা হয়ে গেছে তালের বড়া, এখন আম্মু তুলে নিতেছে। এই জিনিসটা না আমরা হচ্ছে চিনি দিছো নাকি আম্মু? ও চিনি দিছে, সেটা আবার আমি আপনাকে বলতে ভুলে গেছি। হ্যাঁ, তো তালের বড়া একটু উঠে ইয়ে তেল তো রয়ে গেল, মই তো কত তেল, একটু একটু দেখছেন আমার আম্মু কি করে। এই জন্য আমার আম্মুর সাথে আমার বনে না, বুঝলেন? মানে আম্মুর কাজ কাম আমার মোটেও পছন্দ হয় না। ওই ওগুলো কন একটা ঝুড়িতে উঠাবে, কতগুলো তেল থাকবে, তো খালি অপচয় করে, কোনো কজের না। একটা খাইতে চিন্তা করেন, ওই কেবল চুলেতে নামাই আমারে কয়েকটা খাইতে, এর কোনো কথা হইলো? কাল ঘুরে যাবে না, দেখছো?